আসসালামু আলাইকুম guys, welcome to S B N blog. আপনারা দেখছেন এসবিএন ব্লগ। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন উপজেলা শহরগুলো দেখতে কেমন হয় এবং শহরগুলো কতটা উন্নত, এই ভিডিওতে আমি সেটাই দেখাতে যাচ্ছি। যেহেতু আমি এখন সোনাগাজী আছি, ফেনী সোনাগাজী আছি, আর এই উপজেলা শহরটি ফেনী হতে মাত্র আঠারো কিলোমিটার দূরে, তাই আমি আপনাদের দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন অটোতে উঠে পড়েছি। এখন আমরা যাব সোনাগাজী জিরো পয়েন্টে। আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এখন আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো সোনাগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল। আপনারা দেখে অবাক হতে পারেন যে আমি আপনাদের আগে হসপিটাল কেন দেখালাম। কারণ হলো আমার বাসাটা যেহেতু হসপিটালের কাছাকাছি, তাই হসপিটাল দিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন ভিডিও ডান পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো থানা মসজিদ। এখন ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সোনাগাজী মডেল থানা ফেনী। মসজিদ, হসপিটাল ও থানা দেখতে দেখতে কিন্তু আমরা এখন অবশেষে সোনাগাজী জিরো পয়েন্টে এসে পড়েছি। এখন আমি কিন্তু অটো থেকে নেমে পড়েছি এবং আমার সামনে যে বিল্ডিংগুলোকে দেখছেন সেগুলো হলো মার্কেট। সামনে আরও কিছু মার্কেট রয়েছে যেগুলো আমি আপনাদের দেখাবো। এখন আমি যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু সবজি বাজার রয়েছে। আমার পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু বাজার, বাট এরা রাস্তার পাশে। আমি যেখানে নিয়ে যাব সেটা সামনেই দেখতে পাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এতটুকু ভিডিও দেখার পর আপনারা বুঝতেই পারছেন যে এখানে ছেলের সংখ্যা থেকে মেয়ের সংখ্যাই বেশি। আসলে ব্যাপারটা এমন নয়, এদের বেশিরভাগ মেয়েরই স্বামীরা বিদেশ থাকার কারণে এখানে মেয়েরাই সবাই বাজার করে। এত কিছু দেখতে দেখতে এখন আমি বাজারের সামনে এসে পড়েছি। এখন কিন্তু বাজারের ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। আপনারা কি কখনো বাজারের মধ্যে এতটা অটো দেখেছেন?
আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটি হলেও লাইক দিয়ে দেবেন। শুধু লাইক দিলে হবে না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এটাই হলো সোনাগাজী বাজার। আর যে অবস্থা দেখছেন, এতে আমি আপনাদের মাছের বাজারটাও মাংস বাজারটা কিছুই দেখাতে পারলাম না, সবজি সবজি বাজারটাই দেখানো সম্ভব হয়েছে। ভিডিওর মাঝে যে মার্কেটগুলো দেখেছেন সেগুলো এখন দেখানোর পালা। প্রথমে যে মার্কেটটি আমি আপনাদের দেখাবো সেটি হলো শাহজাহান মার্কেট কমপ্লেক্স। এটা দেখতেই পাচ্ছেন, আমি যেটা এখন ঢুকছি এটা হলো শাহজাহান মার্কেট কমপ্লেক্স। এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো মানিক মিয়া প্লাজা। এটাও কিন্তু আর একটা মার্কেট। যে মার্কেটটি থেকে ঘুরে আসলাম এটি হলো তার পাশের মার্কেটটি। এই মার্কেটটিও কিন্তু অনেক সুন্দর। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই সামনের রাস্তা দিয়ে কিন্তু ফেনীতে যেতে হয়।
আজকের মতন ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। এই সোনাগাজীতে দেখার মতন অনেক কিছু রয়েছে, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে বিদায় নিচ্ছি, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thank you for watching my video.